হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি আবার চলে এসেছি রান্নার একটা রেসিপির ভ্লগ নিয়ে। আজ আমি বানাতে চলেছি ভিন্ন স্বাদে নিরামিষ পদ্ধতিতে পনিরের রেসিপি। তাহলে আর সময় নষ্ট করব না, এবার শুরু করে ফেলি। প্রথমে মিক্সিতে একটু সর্ষে, একটুখানি কাজু আর একটু কিশমিশ দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তারপর সেই গুঁড়োতেই টক দই আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সেটাকেও মিহি করে পেস্ট করে নেব। আচ্ছা, কাঁচা লঙ্কার ঝালটা নিজেদের স্বাদ মতো দিও। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব আর সেটাকে ভালো করে গরম করে নেব। তারপর সমস্ত পনিরগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। সেই ভেজে নেওয়া পনিরগুলোকে গরম জলে দিয়ে দেব যাতে পনিরগুলো সফট থাকে। এটা একটা তোমরা টিপস হিসেবে ভাবতে পারো। আসলে পনিরগুলো এই গরম জলে দিলে বেশ নরমও থাকে আর ভাল রান্নাতে স্বাদও হয়। আর এই গরম জলটা অবশ্যই নুন দিয়ে গরম করবে। তারপর কড়াইতে এলাচ, জিরে আর সামান্য আদা বাটা দিয়ে দেব। সেটাকে একটু তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে নেব যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। তারপর সমস্ত কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেব আর সামান্য মিশিয়ে নেব। তারপর সেই কাজু, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপর তাতে সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সেই সমস্ত মশলাকেও, আর হ্যাঁ জিরে গুঁড়োটাও দিয়ে দেবো, সেটা ভুলে গেছিলাম, সরি। তো সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব যাতে সমস্ত মশলা ভালো করে মিশে যায়। এবার ভালো করে মেশানোর পর একটুখানি রেখে এই ফুটে উঠলে দেখবে রঙটা চেঞ্জ হয়ে গেছে। তারপর সব পনির দিয়ে দেব। পনির দিয়ে ভালো করে নাড়িয়ে তাকে বেশ কিছুক্ষণ রেখে দেব যাতে সব মশলা পনিরের ভেতর ঢুকে যায়। তারপর ফুটে উঠলে স্বাদ মতো নুন আর চিনিকেও অ্যাড করে দেব, যাতে নুন আর চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিও। তারপর সেটা একটু ঘন হয়ে আসলে ব্যাস প্রায় হয়ে এসেছে আমাদের পনিরের রেসিপি। দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দেব সেটাকে, আর তারপর লাস্টে শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেল প্রায়। এবার নামানোর আগে লাস্টে বাটার অ্যাড করে দেবো। বাটারটা অপশনাল, ইচ্ছে করলে দিতেও পারো। তো ব্যাস রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি নিরামিষ পদ্ধতিতে পনির। তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি কেউ ট্রাই করো অবশ্যই কমেন্টে বলো, অপেক্ষায় থাকবো কিন্তু। তো আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানিও। তো আজকের মতো এখানেই, চলো টাটা, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, কেমন?